হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, একটা প্রশ্ন আমাদের প্রায় সবার মনে আসে যে ভালো মানুষরা কেন সবসময় কষ্ট পায়? যারা ভালো কর্ম করে, অন্যদের সাহায্য করে, তারাই কেন কষ্টে থাকে? আর যারা খারাপ কর্ম করে, অন্যকে কষ্ট দেয়, ভগবানকে মানে না, তার পূজা অর্চনাও করে না, তারাই কেন ভালো থাকে? এরই উত্তর জানতে আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, পুরোটাই দেখার অনুরোধ রইল। কাহিনী অনুসারে একবার নারদ মুনি এই পৃথিবী লোক পরিদর্শন করতে আসেন। তারপর স্বর্গলোকে ফিরে গিয়ে ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করে বললেন, হে প্রভু, এ তোমার কেমন বিচার বলতে পারো? আমি এই পৃথিবীর লোক ঘুরে দেখলাম যে যারা তোমার ভক্ত, তোমার পূজা করে, তোমায় ভালোবাসে, মানুষের সেবা করে, তাদেরকেই তুমি কষ্টে রেখেছ। আর যারা তোমার পূজা করে না, তোমার অস্তিত্বকে স্বীকার করে না, তোমার ভক্তদের সাথে দুর্ব্যবহার করে, তাদের তুমি কি ভালো রেখেছ, কত সুখেই রেখেছ। এমন কেন প্রভু? ভগবান বিষ্ণু তখন মুচকি হেসে বললেন, চলো আজ তুমি সব কিছুই নিজের চোখে দেখবে, তাহলে তুমি সব বুঝতে পারবে। এই বলেই তিনি নারদ মুনিকে নিয়ে সোজা পৃথিবীতে চলে আসলেন। এরপর তারা দুজন সাধুর বেশ ধারণ করলেন। ভগবান বিষ্ণু নারদ মুনিকে নিয়ে গেলেন এক ধনী ব্যবসায়ীর বাড়িতে। এই ব্যবসায়ীর বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু তারা কোনো দিনই ভগবানের পূজা অর্চনা করে না। কেউ তার বাড়িতে কৃষ্ণ নাম হরিনাম বলে ভিক্ষা চাইতে আসলেই তাদেরকে তাড়িয়ে দেন। দরিদ্র মানুষ দেখলে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, কাউকে কোনোদিন কিছুই দান করে না। সেই বাড়িতেই ভগবান বিষ্ণু সাধুর বেশ ধারণ করে এসে বললেন, হরে কৃষ্ণ বাবু, দুটো অন্ন ভিক্ষা দেবেন? বাড়ির ভেতরে তখন সবাই যে যার মতো ব্যস্ত। এইভাবে বেশ কয়েকবার ভিক্ষা চাওয়ার পর বাড়ির মালিক বেরিয়ে আসলেন।
এবং ওই দুইজন সাধুকে দেখতে পেলেন। বাড়ির মালিককে দেখে তারা আবারও বললেন, হরে কৃষ্ণ, আমরা অনেক ক্ষুধার্ত, দুটো অন্ন ভিক্ষা দেবেন? ভগবান আপনার মঙ্গল করবেন। একথা শুনে বাড়ির মালিক বলল, এটা কি ধর্মশালা নাকি যে যখনই আসবি খাবার পেয়ে যাবি? হাত পা তো সব ঠিকঠাকই রয়েছে, কাজ করে খেতে পারিস না? লোকের দরজায় ঘুরে বেড়াচ্ছিস, আবারও ভগবানের নাম করছিস। তখন এই সাধু বেশধারী ভগবান বললেন, বাবু, আমরা ভগবানের সেবক, ভিক্ষা করেই আমরা ক্ষুধা নিবারণ করি। কথা শুনে ব্যবসায়ী তখন বললেন, এতই যদি ভগবানের প্রতি তোদের বিশ্বাস, তো বাড়ি বাড়ি ভিক্ষা করার কি দরকার? ভগবান তো তোদের খাবার দিয়ে দিতে পারে, আর তুই বলছিস ভগবান আমার মঙ্গল করবে। আমি যদি পরিশ্রম না করি, তোর ভগবান আমাকে এমনি এমনি পয়সা দেবে? ভগবানের সেবা করে তোরা কি পেয়েছিস? বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবার জুটবে কি তার ঠিক নেই। আর আমাকে দেখ, আমার এত টাকা আছে, আমার ছেলে মেয়েরাও সারা জীবন বসে বসে খাবে। তখন নারদমুনি রেগে গিয়ে বললেন, মানুষের যেমনই পরিস্থিতি আসুক না কেন, কখনোই সেই নিয়ে অহংকার করতে নেই। এর উত্তরে ওই ব্যবসায়ী তখন বললেন, খুব তো ভগবান ভগবান করছিস, আমি যদি কিছু না কাজ করি তোর ভগবান কি আমায় সব কিছু দিয়ে দেবে? যদি চাই আমার আয়ু বেড়ে যাক, আমার ধনসম্পত্তি দ্বিগুণ হোক, তোর ভগবান কি আমায় দিয়ে দেবে? তখন শ্রীবিষ্ণু বললেন, ঠিক আছে, তবে তাই হোক। এই বলেই সেখান থেকে নারদ মুনিকে নিয়ে চলে গেলেন। তারপর একটি কুঁড়ে ঘরের সামনে এসে দাঁড়ালেন। সেখানে থাকেন একটি বিধবা বৃদ্ধা মহিলা আর একটি পোষ্য গাভীও ছিলেন। তাকে খুব যত্ন করতেন এবং মেয়ের মতো অনেক ভালোবাসতেন। বাড়িতে বাড়িতে ভিক্ষা করেই তার দিন যাপন হতো। সেই কুঁড়ে ঘরের সামনে গিয়ে শ্রীবিষ্ণু বললেন, মা, আমরা ক্ষুধার্ত, দুটো অন্ন দেবে? সাথে সাথেই সেই মহিলা বেরিয়ে আসলেন এবং বললেন, ঘরের ভেতরে আসো। বৃদ্ধা মহিলা বললেন, অতিথি নারায়ণ সম, আমার কাছে যা আছে তাই তোমরা গ্রহণ করো। এই বলেই তিনি নিজের খাবারটুকুও তাদের দিয়ে দিলেন। তারপরে বললেন, বাবা, আশীর্বাদ করুন, আমার যেন খুব তাড়াতাড়ি রাধা মাধবের চরণে ঠাঁই পাই। শ্রীবিষ্ণু তখন বললেন, ঠিক আছে, তাই হবে। তারপর তারা সেইখান থেকে বেরিয়ে আসলেন। তারপর নারদমুনি লক্ষ্য করলেন যে বৃদ্ধার সেই গাভীটি মারা গেল। তার কিছুক্ষণ পরে ওই বৃদ্ধারও মৃত্যু হলো। এই দেখে নারদ রেগে গিয়ে বললেন, হে প্রভু, এ তোমার কেমন বিচার? যে তোমায় অপমান করলো তাকে তুমি ধনবান হওয়ার আশীর্বাদ দিলে, আর যে তোমার সবটুকু দিয়ে তোমার সেবা করলো তার এই অবস্থা করলে। তখন ভগবান বললেন, তুমি আমার আসল উদ্দেশ্য বোঝোনি, তাহলে বলি শোনো, ব্যবসায়ীকে আমি ধনী হবার আশীর্বাদ করলাম, সে তাই চেয়েছিল। সে ঈশ্বরের সাধনা করে না, অন্যদের সাহায্যও করে না, সে বাকি জীবনটা তার টাকা পয়সা নিয়েই ব্যস্ত থাকবে। এই দীর্ঘ জীবনে সে একসময় কর্মক্ষমতা হারাবে। আর যে দুর্ব্যবহার করেছেন তিনি গরিব মানুষদের সাথে, দিন দরিদ্রের সাথে, সেই ব্যবহারটাই তিনি ফিরে পাবেন তখন। ভাবেই সে শেষ জীবনটা দুঃখে কষ্টেই কাটাবে। আর এই বৃদ্ধা মা চেয়েছিল শুধু আমার চরণে ঠাঁই পেতে, তাকে সেই আশীর্বাদই দিয়েছি। কিন্তু সে তার গাভীটিকে কন্যাসম ভালোবাসতেন। এখন এই গাভীকে রেখে যদি তিনি পৃথিবী লোক ত্যাগ করতেন, তাহলে এই গাভীটির চিন্তায় সবসময় মগ্ন থাকতেন, ফলে তার আত্মা মুক্তি লাভ করত না। নারদ এবার সব বুঝতে পেরে বললেন, হে প্রভু, আমি সত্যিই বুঝিনি এ তোমার কেমন লীলা, তোমার বিচার, তুমি আমায় ক্ষমা করে দাও প্রভু। আসলে বন্ধুরা, আমরা অন্যকে কখনো কখনো অজান্তেই কষ্ট দিয়ে ফেলি, আমাদের কথায় অন্যদের মনে আঘাত আনে, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। এর বিনিময়ে আমরা যখন আঘাত পাই,
তখন আমরা ঈশ্বরকেই দোষারোপ করে থাকি আর ভাবি অন্যরা যখন এত ভালো আছে, আমরা কেন এত কষ্ট পাচ্ছি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো, এখানেই সমাপ্ত। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।